আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ব্লগটা গত শুক্রবারে ভিডিও করা, সকাল থেকে ভিডিও করা শুরু করেছি। যেহেতু ছুটির দিন, একটু দেরিতে ঘুম থেকে ওঠা হয়েছে, আর ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে বারান্দায় চলে এসেছি বারান্দার গাছগুলো দেখার জন্য। গ্রীষ্মের প্রচণ্ড তাপদাহ আর বৃক্ষশূন্য এই যান্ত্রিক শহরে আমার বারান্দায় আসলে আমি যেন এক টুকরো সবুজের ছোঁয়া পাই। যদিও আমার বারান্দায় যে গাছের পরিমাণ খুব বেশি তা না, তবে বারান্দায় আসলে এই সবুজ গাছগুলোর দিকে তাকালে মন আর চোখ দুটোই যেন প্রশান্তি পায়। তাই আজকে সকাল সকালই বারান্দায় এসে গাছগুলোকে দেখছিলাম, আর বাইরে দেখলাম হালকা রোদের সাথে হালকা একটু বাতাসও বইছিল। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দেখা যায় রোদের প্রখরতা যেমন বাড়তে থাকে, তেমনি বাতাসও বন্ধ হয়ে যায়। আর মানুষের ক্লান্তির সঙ্গে সঙ্গে আমার গাছগুলোও কিন্তু অনেকটাই ক্লান্ত আর নেতিয়ে পড়ে। তাই সকালবেলায় সবগুলো গাছই এখন পানি দিয়ে নেব, কারণ বেলা বাড়লে গাছগুলোর উপর একটু রোদ পড়া শুরু করবে, তখন আর এগুলোতে পানি দিতে পারবো না। এই তো সবগুলো গাছই অল্প অল্প করে পানি দিয়ে দিচ্ছি, একবারে খুব বেশি পানি দেই না। আবার সন্ধ্যায় প্রত্যেকটা টবে পানি দিয়ে দেব, তাই এখন আপাতত গাছের গোড়া ভিজবে এরকম পরিমাণে পানি দিচ্ছি। আর আজকে শুক্রবার ছুটির দিন হওয়ায় আমার দেবরকে তার পুরো পরিবার সহ আমাদের বাসায় দাওয়াত দিয়েছি। যদিও ওদের ঈদের পরের দিনই আসার কথা ছিল, কিন্তু আমার যা অসুস্থ হওয়ার কারণে ওরা আসতে পারেনি। তারপরে পয়লা বৈশাখে আমরাই ওদের বাসায় বেরিয়ে এসেছি। তাই ভাবলাম এখনও যেহেতু স্কুলে বাচ্চাদের পড়ার চাপ অতটা পড়েনি, তাই এই সুযোগে ওরাও আমাদের বাসায় এসে বেরিয়ে যাক। আর এই তো শুক্রবার সকালবেলায় আমার নাস্তা বানানোর কোনো চাপ ছিল না, কারণ আমার আম্মা সকালবেলা নাস্তা পাঠিয়ে দিয়েছে। আর নাস্তাটা ছিল চিকেন স্টাফড পান। মাইশা মানহার বাবা অবশ্য নাস্তা করে নিয়েছে। এই দুটো হচ্ছে আমার জন্য আর মানহার জন্য। তো মানহা তো ঘুমাচ্ছে, আর আমি নাস্তা করে রান্নাঘরে এসে দুপুরে সব রান্নার আয়োজন করে নিয়েছি। যেহেতু দুপুরে বেশ অনেক কিছু রান্নাবান্না করব, তাই সকাল সকালে চাচ্ছিলাম রান্নাটা শুরু করতে। আর এই যে একটা প্লেটে কিছু ড্রাই ফ্রুটস কেটে নিয়েছি, এই ড্রাই ফ্রুটসগুলো দিয়ে আজকে ডেজার্টে শিরখুরমা তৈরি করব। শিরখুরমার রেসিপিটা কিন্তু আমি অলরেডি আমার চ্যানেলে আগে ভিডিওতে শেয়ার করেছি, যদি কেউ না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে নেবেন। আর এই যে ডেজার্টে ক্যারামেল এগ পুডিংও তৈরি করে নিচ্ছি। পুডিংয়ের মিশ্রণটা আগে চুলায় বসিয়ে দিয়েছিলাম, পুডিংটাও প্রায় হয়ে এসেছে। আমি একটা ছুরি দিয়ে চেক করে নেব, তারপর এটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে আনমোল্ড করে নেব। আর আমার তৈরি ক্যারামেল এগ পুডিং আমার বাসার সদস্যদের পাশাপাশি অতিথিরাও কিন্তু খেতে বেশ পছন্দ করে, তাই অতিথি আপ্যায়নে এই ক্যারামেল এগ পুডিংটা সবসময় রাখার চেষ্টা করি। আর এই যে এগ পুডিংটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা হতে দিয়েছি, আর এদিকে চুলায় মাসকলাইয়ের ডাল বসিয়ে দিয়েছি। আজকে পাঙ্গাস মাছের মাথা দিয়ে মাসকলাইয়ের ডাল রান্না করব। আর পাশের চুলায় সাদা ভাত হচ্ছে। যদিও দুপুরের মেনুতে পোলাও আছে, তবে গরমের কারণে সবাই পোলাওটা একটু কম খেতে চায়, সাদা ভাতটাই খেতে চায়, তাই পোলাওয়ের পাশাপাশি সাদা ভাতও রান্না করে নিচ্ছি। আর এই যে সসপ্যানে দুধ নিয়ে নিয়েছি, এটা দিয়ে শিরখুরমা তৈরি করব। তো রান্নাবান্না কিন্তু এগিয়ে চলেছে। মাসকলার ডালটা রান্না প্রায় হয়ে গেছে। এর মধ্যে মাছের মাথার টুকরো দিয়ে দিয়েছি, সেই সঙ্গে এটাতে বাগারও দেওয়া হয়ে গেছে। আর এই যে পাশের চুলায় কিছু বিফ শামি কাবাব ভেজে নিচ্ছি। কাবাবগুলো আগেই তৈরি করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম, সেখান থেকে বের করেই ভেজে নিচ্ছি। কাবাবগুলো ভাজা হয়ে গেলে এই কাবাব ভাজা তেলটার মধ্যে কিন্তু আমি মাছ ভেজে নেব। আজকে মাছ ভাজার মধ্যে আছে কিছু রুই মাছের টুকরো আর আছে কিছু পাঙ্গাস মাছের টুকরো। বাচ্চারা যেহেতু কাটা বাছতে পারে না, তাই ওদের জন্য পাঙ্গাস মাছ ভাজাটা রেখেছি। তো মাছগুলোকে ভেজে একটা সার্ভিং বলে তুলে নিয়েছি। আর এই যে কড়াইয়ের মধ্যে চিংড়ি মাছ ভেজে নিচ্ছি, এগুলো দিয়ে চিংড়ি মাছ ভুনা হবে। তো মাছ ভাজাগুলোকে মিরসিপের ভিতর রেখে দিচ্ছি, কারণ ইদানিং কিন্তু আমার বাসায় বেড়ালের উপদ্রবটা কিছুটা বেড়েছে। রান্নাঘরের জানালাটা খোলা থাকলেই কোত্থেকে যেন একটা বিড়াল এসে খাবারের উপরে হামলে পড়ে, তাই খাবারগুলোকে যতটা সম্ভব নিরাপদে রাখার চেষ্টা করছি। এই তো মিরসিপের ভিতরে মাছ ভাজাটা রেখে ঢেকে মিরসিপের দরজাটাকে ভালো করে লাগিয়ে দিয়েছি। আর এই যে পড়ার টেবিলে আমার ছোট মেয়ে ড্রয়িং করছে, ছবিটা অবশ্য আগে এঁকে নিয়েছে, এখন এটাতে কালার করছে। আর এই যে ক্যারামেল পুডিংটাকে ফ্রিজ থেকে বের করে আনমোল্ড করে নিয়েছি। ক্যারামেল পুডিংটা কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে আর একটুও ভেঙে যায়নি। এই তো আবার ভিডিও করছি। রান্নাবান্না প্রায় শেষ করে চিকেন রোস্ট রান্না হয়ে গেছে, সেই সঙ্গে প্রেশার কুকারে খাসি মাংস রান্না করে নিয়েছি। চুলায় পোলাও রান্না হচ্ছে। আর এই যে রান্নাবান্না শেষে অতিরিক্ত কিছু লিকুইড দুধ ছিল, সেটাকে জাল দিয়ে রাখছি যাতে নষ্ট না হয়। আর একদম শেষে রান্না করে নিয়েছি শিরখুরমা। যেহেতু রান্নাবান্নাগুলো আগে শেষ করাটা বেশি গুরুত্বপূর্ণ ছিল, তাই দুপুরের খাবার আগে রান্না করে তারপর শিরখুরমাটা রান্না করে নিয়েছি। আর এই তো রান্না করা শিরখুরমা কিছুটা ঠান্ডা হওয়ার পর একটা সার্ভিং বলে নিয়ে উপর দিয়ে কিছু ড্রাই ফ্রুটস ছড়িয়ে সাজিয়ে নিচ্ছি। আর এই শিরখুরমাটা খেতে কিন্তু ভীষণই মজাদার হয়েছিল। যদিও নিজের রান্নার প্রশংসা তো নিজে করতে নেই, তবে সত্যি বলছি আমার বাসার সবাই এই শিরখুরমাটা খাওয়ার পর অনেকবার করে বলেছে যে সেমাইটা খেতে ভীষণ মজাদার হয়েছিল। আর এই তো রান্নাবান্নার শেষে টেবিলে দুপুরের খাবার পরিবেশন করে দিয়েছি। আমার দেবর তার পুরো পরিবার নিয়ে জুম্মার আজানের আগেই বাসায় চলে এসেছিল। আসার পর অবশ্য তাদেরকে হালকা নাস্তা দিয়ে আপ্যায়ন করেছি। তারপর বাসার ছেলেরা তো চলে গিয়েছিল জুম্মার নামাজ পড়ার জন্য। আর জুম্মার নামাজ শেষে বাসায় আসার পরই দুপুরের খাবার দাবার টেবিলে পরিবেশন করা হয়েছে। তো আজকে দুপুরের মেনুতে সাদা পোলাও আর সাদা ভাত দুটোই রেখেছি। সাথে আছে চিকেন রোস্ট, খাসির মাংস, চিংড়ি মাছ ভুনা, মাছ ভাজা, বিফ স্বামী কাবাব, জলপাই দিয়ে ট্যাংরা মাছের ঝোল, মাছের মাথা দিয়ে মাসকলাইয়ের ডাল, আর সেই সাথে শসা টমেটো দিয়ে সালাদ করেছি আর লেবুও কেটে নিয়েছি। তো এখন সবাইকে ডাকছি টেবিলে এসে বসার জন্য। দুপুরে খাওয়া দাওয়ার পর অবশ্য সবাই একটু রেস্ট নেবে, আর বিকেলে আপ্যায়ন করার জন্য তো দুই ধরনের ডেজার্ট তৈরি করে রেখেছি। মাইশা মানহার ছোটো চাচুও কিন্তু আসার সময় বিভিন্ন ধরনের ফলমূল আর মিষ্টি নিয়ে এসেছে, সেগুলোও পরিবেশন করা হবে। আর আজকে সকাল থেকে রান্নাবান্না করতে করতে ভীষণ টায়ার্ড লাগছিল, তাই ভাবলাম আজকে ব্লগটাকে আর বড় করব না, এখানেই শেষ করে দেব। তো এই ছিল আজকের ব্লগের আয়োজন। ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।